যে আরেকটা ই আছে না, কার্গো বিমান আছে না, কার্গো বিমান দিয়ে ওগুলো ওই যে পানি দেওয়া গেছে।
বাংলাদেশে নাই এটা, এটা নাই বাংলাদেশ।
বাংলাদেশে নাই না?
আগুনটা লাগছে এই যে একটা ঠিক গেটের সামনে, ঠিক না?
গেট
আরে পাম্প চালু করে দেখ, পানির তো অভাব নাই, কত বড় লেক,
কই লেক লেক আছে না, না
এই জায়গায় লেক আছে।
আরে সিস্টেম আছে বাংলাদেশ এগুলার।
লেক না, লেক তো ভরাট করে রোড বানাইলো।
এয়ারপোর্ট পুরা পুরা ছাই হয়ে গেছে গা, কি এক অবস্থা।
পানি আছে, পানি আছে, দেখতে পারতেছিস
দ্বিতীয় টার্মিনালের কাছে গেছে অলরেডি, টার্মিনালের কাছে গেছে গা।
কার্গো পুরা বিল্ডিং যত মাল সামান ছিল একদম সব পুড়ে শেষ।
এই যে সোজা এটা রোড গেছে, এটা নতুন রোড বানাইলো না, লেকটা বন্ধ করে।
এখন ইন্টারন্যাশনাল
আল্লাহ পাক, আল্লাহ,
ওই সাইডে ধরতেছে, দেখছো?
আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আল্লাহর কাছে খালি এখন দোয়া করতে হবে না, আল্লাহ তাড়াতাড়ি আগুনটা নিবা যায়।
এয়ারপোর্টে যে মেইন এয়ারপোর্টের মেইন বিল্ডিং এর কাছাকাছি আগুন ছড়ায় পড়ছে। যে কোনো সময় আল্লাহ না করুক, যে কোনো সময় আগুন লেগে যেতে পারে ওইটাতে।
ইয়ে হে,
ওইটাতে আগুন লাগলে একদম শেষ, হাজার হাজার কোটি টাকা শেষ।
ওই পাশ থেকে আগুন পানি দিতেছে, কিন্তু পানি দিয়ে তো লাভ হইতেছে না। ইয়ে আগুনের ফুল কি উঠতেছে, আল্লাহ, আগুনের তীব্রতা বাড়ছে।
পানি দিয়েও নিয়ন্ত্রণ করতে পারবে না।
কি অবস্থা?
এখন দাও দাও করে চলতেছে।
আগুনে যে পাশে ধরতেছে,
ইয়ে কি ভয়াবহভাবে আগুন ধরতেছে।
ওই পাশে বন্ধ হলে এই পাশে ধরতেছে।
দেখছো ওই পাশে কই বন্ধ হয়েছে, একদম ওই দেখো, ওই যে কোনায়, একদম ওই যে কোনায় জ্বলতেছে, দেখছো?
ওই কার্গো তো এখনো বন্ধ হয় নাই, কোনায় ওই ভিতরে একবারে বেড়ে গেছে,
ওই যে ভিতরে ছড়াইতেছে, দেখো না, ওই যে আগুন যাইতেছে,
একবারে ভিতরে। এই সোজা তো গাড়ি যে কটা আছে সব শেষ, 70-80টা গাড়ি পুরো খারাপ।
ওই যে দেখছো, ওই যে এটি টার্মিনাল, দ্বিতীয় টার্মিনালের কাছাকাছি কাছাকাছি আগুন ওই যে জ্বলতেছে।
হ্যাঁ, ওইটা তো কইতাছি, আগুন ওই পাশে ধরতেছে আর বাম সাইডে।
না ওই সাইডে একটু থামাবো লাগছে।
মাঝখানে একটা গ্যাপ আছে মনে হয় না, মাঝখানে একটা বিল্ডিং আছে, ওই ভিআইপি যেই ভিআইপি বিল্ডিং আছে না, ভিআইপি টার্মিনাল যেটা আছে, ভিআইপি লাউঞ্জের বিল্ডিংটা আর কার্গো বিল্ডিং এর মাঝে একটু গ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিংটা এই যে যাচ্ছে তারা
বিমান বাহিনীর লোকজন,
বিমানবাহিনীর লোক কোন জায়গায় যাইতেছে দিক দিয়ে বললাম না।
ওই দিক দিয়ে ওই ফিলে
এই আরে ভাই এত লোকজন আইসো, মানে এই বিল্ডিং এর ছাদটা একেবারে
এটা উইক, বুঝছেন ভাই, তো স্ট্রং না।
নর্মাল লাগতেছে।
আরে ভাই, বিয়ে এয়ারপোর্টের ভিতরে তো ফায়ার ব্রিগেডের গাড়ি না হলে 100টা মজুদ থাকবো, বলে পাইপ থাকবো, ইয়ের থেকে লেগে থেকে ধরবো, ধইরা ইচ্ছা মতো খালি পানি দিতে থাকবো।
এই যে এই মাত্র যে গাড়িটা আসছে এটা এয়ারফোর্স অনেকগুলো, এটা নিয়ে দুইটা গাড়ি দেখলাম এয়ারফোর্স
ওই পাশে একটু নিবাইতেছে, ওই পাশে, ওই পাশে, ওই যে ওই পাশটায়।
পানি দিয়া নিবো না, এই জায়গায় অন্য কিছু দিতে হবে, পানি দিয়ে নিবো।
ব্যাপকভাবে ছড়ায় এয়ারফোর্স থেকে।
এগুলো কেমিক্যালের আগুন নিয়ে নিবে।
এয়ারপোর্ট থেকে দেখলাম সদস্য এইমাত্র গেল, মোটামুটি এয়ারপোর্ট থেকে কাজ করতেছে, কিন্তু সেনাবাহিনী এখন দেখি না।
দেখ এখন দেখ ওপাশে ধরে গেছে আবার।
আগুনের তীব্রতা বাড়ছে, তীব্রতা বাড়ছে আগুনের। আশা করি টার্মিনালের
চলে আসতে পারে।
কাছাকাছি আগুন আছে এখন।
সামনেই তো গাড়ি চেষ্টা চালানো হচ্ছে।
আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। এয়ারপোর্টটার আগুনের হাত থেকে অন্তত রক্ষা করো। বাংলাদেশে কোটি কোটি টাকা নষ্ট হইতেছে অলরেডি, কয়েক হাজার কোটি টাকা মানে ক্ষতি হয়ে গেছে এই জায়গায়।
খুবই ভয়াবহ অবস্থা, আগুন পশ্চিম দিকে খালি ছড়াচ্ছে।
মানুষ তো যাওয়া যায়।
ইয়ে ফুলকি উঠতেছে, ফুলকি উঠতেছে।
আল্লাহ এটা বৃষ্টি দিয়ে তো
পাকা আসমান
যেই গরম,
যেই রোদ, বৃষ্টি হইতে হইবে এখন।
আল্লাহ তাআলা এমন একটা মুষলধারে বৃষ্টি দিল, এক বৃষ্টিতে একেবারে সব আগুন নিয়ন্ত্রণে চলে আসলো।
আর বৃষ্টি হয় নাই,
কত ক্ষয়ক্ষতি হইতেছে।
বৃষ্টি যদি তো আল্লাহ
আগুনটা ওদিকে নিয়ে চলে গেছে, দেখছি ধোয়া বেরিয়েছে নতুন করে।
ওদিক থেকে গাড়ি টাড়ি সব সরাই ফেলছে তো, যদি বাতাসে না যায় আর কি। ওই পাশ থেকে কিন্তু সব সরাই ফেলছে, ওই জায়গাটা ফাঁকা, ওই যে লাইট জ্বলতেছে না, জায়গাটা ফাঁকা করে লাইছে।
ওই বিল্ডিং এর ভিআইপি লাউঞ্জের বিল্ডিং গুলো এখন ধোঁয়ায় অন্ধকার হয়ে যাচ্ছে। মাঝে তো একটা গ্যাপ আছে, দুই বিল্ডিং এর মাঝে, কার্গো আর ওই ভিআইপি লাউঞ্জের মাঝে একটা গ্যাপ আছে। আল্লাহ না করুক,
তীব্রতা বাড়তেছে, তীব্রতা বাড়তেছে।
এই যে বিমান বাহিনীর গাড়িগুলো, বিমান বাহিনী থেকে লোকজন আসতেছে যাচ্ছে।
আশ্চর্য বিষয়, একটা হেলিকপ্টার আইলো না এই পর্যন্ত।
বিমান এয়ারপোর্টের ভিতরে আগুন লাগছে, একটা হেলিকপ্টার পানি দিতে। এই যে হেলিকপ্টারের হ্যাঙ্গারগুলো এইদিকে, এগুলো সব, এই হ্যাঙ্গারগুলো সব
না, এটা আর্মির হেলিকপ্টার লাগবে। এগুলো তো প্রাইভেট হেলিকপ্টার। একটা হেলিকপ্টার আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, একটা হেলিকপ্টার আইলো না।
খুবই দুঃখজনক।
অবস্থা।